সুইটির এক বিলাসবহুল মহল সমান শ্বশুরবাড়িতে বিয়ে হয়, তাই সে মনে মনে খুবই খুশি, কারণ তার শ্বশুরবাড়ির লোকেরা অত্যন্ত ধনী। অন্যদিকে তার সবথেকে বেশি খুশির কারণ ছিল তার বড়লোক শ্বশুরবাড়িতে শাশুড়ি মা নেই, অর্থাৎ নতুন বৌমা হিসেবে সংসারে সে যা নিয়ম করবে সবাইকে তাই মানতে হবে। অন্যদিকে সে রাজপ্রাসাদ সমান শ্বশুরবাড়িতে গিয়ে একাই রাজত্ব করতে পারবে। ছোটবেলা থেকে আমার একটাই ভয় ছিল যে শ্বশুরবাড়িতে যদি শাশুড়ি মা থাকে তাহলে আমার জীবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে, সারা দিন আমাকে খাটাবে। কিন্তু এখন আমার কোনো চিন্তা নেই, কারণ আমার শাশুড়ি মা অনেকদিন আগেই পটল তুলেছে। আর এই বড়লোক শ্বশুরবাড়িতে আমি একা একমাত্র বউ, তাই আমি যা পারবো তাই করব। আর তাছাড়া আমার দুটো ননদ আছে, ওরা তো বোকা ভোলা, অত কিছু বুঝবে না। এভাবেই সুইটি একাই নিজের মনে খেয়ালি পোলাও রান্না করতে থাকে। বিয়ের পর সে যখন প্রথম শ্বশুরবাড়িতে আসে তখন তার দুই ননদ, দুই দেওর, শ্বশুরমশাই সবাই মিলে তার গৃহপ্রবেশের অনুষ্ঠান পালন করে। এভাবেই দেখতে দেখতে প্রথম প্রথম সবকিছু ভালোই ভালোই কাটে। একদিন সুইটি ঘরে বসে আরাম করছে, এমন সময় তার বড় ননদ তনিমা তার ঘরে যায়। বৌদি, আমার কলেজে একটা কাজ আছে, তাই আমাকে এখনই কলেজে বেরোতে হবে। তুমি রান্নাঘরে গিয়ে আমার জন্য ডাল ভাত, আলু ভাজা, চিকেন কষা আর তার সাথে মাটন কিমা রান্না করে দাও তো। আমি খাবার খেয়ে বেরোবো আর বাকি খাবারগুলো বান্ধবীদের জন্য নিয়ে যাব। সে কি, আমি আজকে আবার রান্না বান্না করতে যাব কেন? তুমি রান্নাঘরে গিয়ে রাঁধুনিকে বলে দাও, ও রান্না করে দেবে। আমি এখন অনলাইনে শপিং করছি, তাই রান্না বান্না করতে পারবো না। রাঁধুনি? না না, তুমি হয়তো ভুল ভাবছো। তোমার নতুন বিয়ে হয়েছিল বলে দাদা আর বাবা দুজনে মিলে কয়েকদিনের জন্য রান্নার মাসি রেখেছিল, কিন্তু এখন তো আর রান্না বান্না করবে না, কারণ আমরা বাইরের লোকের হাতে রান্না খেতে পারি না। তাই তুমি যেহেতু এই বাড়ির বউ, তাই তোমাকেই কিন্তু এখন সবার জন্য রান্না করতে হবে। ননদের মুখে এরকম কথা শুনে সুইটি একেবারে ভয় পেয়ে যায় আর তনিমা তাকে বারে বারে রান্না করার জন্য জোর করতে থাকে। তাই সুইটি রান্নাঘরে যায়, কিন্তু সে রান্নাঘরে গিয়ে কোথা থেকে কি শুরু করবে কিছুই বুঝে উঠতে পারে না, কারণ সেই মহল সমান শ্বশুরবাড়ির রান্নাঘর অনেকটাই বড়, আর সেখানে কোথায় কোন মশলাপাতি রাখা থাকে সেই ব্যাপারে সুইটি কিছুই জানে না। তনিমা, এই রান্নাঘরে কোথায় কি আছে আমি তো কিছুই জানি না, তাই তুমি আমাকে সব বুঝিয়ে দাও, না হলে আমি একা হাতে কিছুই করতে পারবো না। তোমাকে অত বোঝানোর মতো আমার কাছে সময় নেই বৌদি। তুমি এই রান্নাঘর থেকে মশলাপাতি, মাছ মাংস খুঁজে বের করে রান্না করে নাও। আর হ্যাঁ, রান্না বান্না হয়ে গেলে রান্নাঘরটা কিন্তু এঁটো করে রাখবে না, একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে।
এই বলে তনিমা রান্নাঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু সুইটি এখন ভালো মতো বুঝতে পারে তার শাশুড়ি মা নেই তাতেও কিছু যায় আসে না, কারণ তার ননদরা শাশুড়ি মায়ের থেকেও কম কিছু নয়। সুইটি অনেক কষ্ট করে সব মশলাপাতি খুঁজে সবার জন্য রান্নাবান্না করে। রান্না হয়ে গেলে সে সবাইকে খাবার পরিবেশন করে। বৌদি, তোমার যখন রান্নাবান্না হয়ে গেছে তাহলে তুমি আমার ঘরে গিয়ে ঘরটা পরিষ্কার করে দাও, কারণ প্রত্যেকটা উইকেন্ডে আমি নিজের ঘর নিজেই পরিষ্কার করি। আর এখন তো তুমি এই বাড়িতে চলে এসেছো, তাই আমাকে কোনো কাজ করতে হবে না। এই শুনে সুইটি বিপাশার ঘরে চলে যায়। কিন্তু ছোট ননদের ঘরে গিয়ে সুইটি একেবারে অবাক হয়ে যায়, কারণ তার বিশাল আকার ঘর একেবারে লণ্ডভণ্ড অবস্থাতে পড়ে থাকে। সে ভাবতেও পারেনি তার ছোট ননদ ঘরের অবস্থা এরকম ভাবে অগোছালো করে রাখতে পারে। কোথায় ভাবলাম শ্বশুর বাড়িতে এসে শাশুড়ি মা নেই, আমি একেবারে পায়ের উপর পা তুলে রাজত্ব করব, কিন্তু বিয়ের দুই দিন পর থেকেই তো এরা আমাকে রাজপ্রাসাদের চাকরানি বানিয়ে দিয়েছে। এত নোংরা ঘর আমাকে আবার পরিষ্কার করতে হবে। সুইটি তার ছোট ননদের ঘর ঝেড়ে মুছে পরিষ্কার করে এবং তার আলমারি গুছিয়ে দেয়, সেই সাথে দুই ননদের জামাকাপড় কেচে পরিষ্কার করে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। সুইটিকে এখন একা হাতে সব কাজ করতে হয়, এমনকি কাজের বিষয়ে নিজেকেই সবকিছু বুঝে নিতে হয়, কারণ তার বাড়িতে শাশুড়ি মা নেই, তাই সে সবসময় তার শাশুড়ি মায়ের অভাব বোধ করে। আপনি কেন পটল তুলেছিলেন শাশুড়ি মা? আপনি থাকলে এখন আমাকে এতটা কষ্ট করতে হতো না। শাশুড়ি মা হিসেবে আপনি শ্বশুর বাড়িতে সবকিছু আমাকে বুঝিয়ে দিতেন, কিন্তু আপনার ছেলে মেয়েরা একটাও মানুষ হয়নি, সব কাজের দায়িত্ব আমার ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছে। এই কথা ভাবতে ভাবতে সুইটি যখন তাদের অট্টালিকা সমান ড্রয়িং রুম পরিষ্কার করে, তখন তার দেওর আকাশ জুতা পরে ফোনে গেম খেলতে খেলতে ঘরে ঢুকে আসে, যার ফলে গোটা ড্রয়িং রুমে জুতার ছাপ পড়ে যায়। এ কি, তুমি দেখছো তো যে আমি ড্রয়িং রুম পরিষ্কার করছি, তুমি জুতা পরে ঢুকে এলে কেন? এতই তোমার ফোন দেখার নেশা যে তুমি পায়ের জুতাগুলো খুলতে ভুলে গেছো।
তো কি হয়েছে বৌদি, ড্রয়িং রুম যখন নোংরা হয়ে গেছে তাহলে তুমি আবার পরিষ্কার করে দাও। আর আমার এরকম বাড়িতে জুতা পরে ঘোরাই অভ্যাস আছে। আর আমার ফোন দেখা নিয়ে তুমি কোনো কথা বলবে না, তোমাকে এই বাড়িতে কাজ করানোর জন্যই তো নিয়ে আসা হয়েছে।
তোমার এত বড় সাহস যে তুমি আমার ভাইয়ের বয়সী হয়ে আমাকে এত বড় কথা বলছো? ছোটবেলা থেকে তোমাদের মা যদি তোমাদেরকে ঠিকঠাক শিক্ষা দিত তাহলে এরকম হতো না। এরকম কথা শুনে আকাশ খুবই রেগে যায়, তাই সে ইচ্ছা করে জুতা পরে নিজের ঘরের দিকে যায়, যার ফলে সুইটিকে আবার গোটা বাড়িটা পরিষ্কার করতে হয়। প্রত্যেকের জন্য রান্না বান্না করা, সবার খেয়াল রাখা, ঘরবাড়ি পরিষ্কার করা, এসব করতে গিয়ে সুইটির জীবন একেবারে বিপন্ন হয়ে ওঠে। একদিন, তরুণ, এত বড় বাড়িতে আর থাকা যাচ্ছে না, তুমি বরঞ্চ একটা কাজ করো, এই বড় মহল বাড়িটা বিক্রি করে দিয়ে একটা সেপারেট ফ্ল্যাট কিনে নাও। তারপর তোমার বোন আর তোমার ভাইরা নিজেদের মতো থাকবে আর আমরা আমাদের মতো আলাদা থাকবো।
সে কি সুইটি, তুমি বিয়ে করে আসতে না আসতেই বাড়ি ভাগাভাগির কথা বলছো কেন? আমার মা এসব কথা শুনতে পেলে কিন্তু খুব রাগ করবে।
তোমার মা তো শুনতে পাবে না, কারণ উনি তো এখন পটল ডাঙায়, তাই বেকার মা মা করো না। আমি একা হাতে এত বড় সংসার সামলাতে পারছি না। তোমার বোনেরা তো কোনো কাজই করে না, তোমার ভাই কোনো কথাও শোনে না, এমনকি আমি যদি বলতে যাই তখন আমাকে শাসন করতে আসে। আমি এসব মেনে নিতে পারবো না, ঠিক আছে?
দেখো, তুমি ওদের মায়ের মতোই, তাই তুমি রাগ করো না প্লিজ। তুমি একটু সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তরুণের কথা শুনে সুইটির কিছু বলার থাকে না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, তনিমা, বিপাশা, তোমরা ছাদে গিয়ে প্রত্যেকটা গাছে জল দিয়ে আসবে। আমি ছাদে লেবু, বেগুন, লাউ, কমলা লেবুর গাছ পুঁতেছি, দেখবে একটা গাছও যেন নষ্ট না হয়। আমি কিন্তু রান্নাবান্না সেরে তারপর ছাদে যাব। এই শুনে তার দুই ননদ মিলে ছাদে চলে যায়। তার ঠিক আধ ঘন্টা পরে সুইটি যখন ছাদে যায় তখন সে একেবারে অবাক হয়ে যায়, কারণ সে দেখে তার শখের গাছগুলো একেবারে নষ্ট হয়ে গেছে, কারণ অনেকগুলো কাক এসে তার গাছের ফল খেয়ে চলে যায়। অন্যদিকে তার দুই ননদ কানে হেডফোন দিয়ে দুটো বড় বড় দোলনায় শুয়ে ঘুমিয়ে থাকে। তোমাদের বললাম গাছগুলোতে জল দিতে, আর দেখো আমার গাছগুলো সব কাকে নষ্ট করে দিল, আর তোমরা ছাদে এসে ঘুমাচ্ছ। হ্যাঁ, তাতে কি হয়েছে, এটা আমাদের বাড়িই তো, আমরা যা ইচ্ছা করতে পারি। আর আমাদের বাড়ির বিশাল বাগানে অনেক গাছ আছে, তাই তোমাকে আলাদা করে ছাদে গাছ লাগাতে হবে না। এই বলে দুই ননদ নিচে নেমে যায়। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন তারা পরিবারের সবাই মিলে ড্রয়িং রুমে বসে টিভিতে খেলা দেখে। তারই সঙ্গে তারা চিপস, পিৎজা, কোল্ড ড্রিঙ্কস এবং বিভিন্ন রকম দামি দামি খাবার অর্ডার করে খায়।
আরে এসব খাবারের প্যাকেট আর কোল্ড ড্রিঙ্কসের বোতল ডাস্টবিনে ফেলতে হবে না, মাটিতেই ফেলে রাখ, পরে বৌদি পরিষ্কার করে দেবে। বেকার আবার সোফা থেকে উঠে কি করবি বলতো?
এভাবেই তারা সবাই মিলে সমস্ত খাবারের প্যাকেট, কোল্ড ড্রিঙ্কসের বোতল, নোংরা ময়লা ইত্যাদি মেঝের ওপর ফেলে রাখে। একই তাদের অনেক বড় বাড়ি, তারপর যদি বাড়িঘর এরকম নোংরা হয় তাহলে তো আর দেখাই যায় না। তোমরা কি আমাকে চাকর পেয়েছো নাকি? হ্যাঁ, নিজেদের বাড়িঘর কেউ এরকম ভাবে নোংরা করে? আমি আর একটা কাজও করতে পারবো না। তোমরা নিজেরা যে নোংরাগুলো করেছো তোমরা সেগুলো নিজেরাই পরিষ্কার করো। আমার এমনিতেই শরীরটা ভালো লাগছে না, আমি ঘুমাতে গেলাম।
এরকম বলতে নেই সুইটি, আমার ভাই বোনরা কষ্ট পাবে। তাই তোমাকে যে কাজ বলা হচ্ছে তুমি সেটা করে দাও। আর আজকে সারাদিন এমনিতেও আমরা অনলাইন থেকে অর্ডার করে খেয়েছি, তাই তোমাকে তো বেশি কাজ করতেও হয়নি।
তরুণ এই কথা বললে সুইটির ভীষণ খারাপ লাগে, কারণ সবাই মিলে একদিকে যখন টিভি দেখতে ব্যস্ত থাকে, অন্যদিকে সুইটি আবার সারা বাড়িঘর পরিষ্কার করে। এভাবেই সুইটি প্রতিটি পদক্ষেপেই তার শাশুড়ি মায়ের অভাব বোধ করতে থাকে, কারণ আজকে যদি বাড়িতে শাশুড়ি মা থাকতো তাহলে কেউ বাড়ির বৌমার উপর এরকম ভাবে অত্যাচার করতে পারতো না। আজকে আমার শাশুড়ি মা থাকলে সবাইকে একেবারে উচিত শিক্ষা দিয়ে দিত।
আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি মা নেই বলে আমি নাচতে নাচতে সংসার করতে এসেছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি কত ধানে কত চাল হয়। এখন মনে হচ্ছে আমার একটা গরিব বাড়িতে বিয়ে হলেই ভালো হতো, কারণ এত বড় বাড়ির দায়িত্ব আমার পক্ষে একা নেওয়া সম্ভব নয়। এমনই একদিন সকালবেলা সুইটি ঘুম থেকে উঠে ড্রয়িং রুমে যায়। তখন সে ভীষণই অবাক হয়। সাত সকালবেলা আমার ড্রয়িং রুম একেবারে চকচকে ঝকঝকে করে পরিষ্কার করলো কে? সমস্ত জিনিস একেবারে সুন্দর করে সাজানো আছে, কোথাও কোনো নোংরা নেই। আমার তো নিজে চোখে বিশ্বাস হচ্ছে না, ব্যাপারটি কি হলো? সুইটি যখন রান্নাঘরে যায় তখন সে আরো বেশি অবাক হয়, কারণ রান্নাঘরে ভালো মন্দ খাবার রান্না করে রাখা থাকে। বাবা, আজকে আমার দিনটা অনেক ভদ্র হয়ে গেল নাকি, যে সকালবেলা আমার ঘুম ভাঙার আগেই সব রান্না বান্না করে রেখে দিয়েছে। আমার তো নিজে চোখে বিশ্বাস হচ্ছে না। প্রত্যেকদিন যদি এরকম হয় তাহলে তো বেশ ভালোই হবে। এমন সময় সুইটি খুশি মনে বারান্দায় বেরিয়ে এসে দেখে তার শ্বশুরবাড়ির গোটা পরিবার একসঙ্গে বসে গল্প করছে, আর সেখানে একজন অচেনা মহিলাও বসে আছে। তোমাদের ব্যাপারটি কি বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর উনি কে? তোমাদের বাড়িতে আজকে আত্মীয় আসবে, তোমরা আমাকে বলনি তো? উনি আমাদের আত্মীয় হতে যাবে কেন বৌদি? উনি হলো আমাদের মা, মানে তোমার শাশুড়ি মা। তোমাকে বিয়ের আগে আমরা সবাই মিলে বলেছিলাম, মনে আছে, যে আমার মা পটলডাঙ্গা গেছে? আসলে পটলডাঙ্গায় আমার মাসির বাড়ি। আমার মাসির শরীর খারাপ হয়েছিল বলে মা দুই মাসের জন্য ওখানে ঘুরতে গিয়েছিল, আর সেই মুহূর্তেই তোমার সঙ্গে দাদার বিয়ে হয়েছে, তাই মা অত দূর থেকে আসতে পারেনি। মা আজকে পটলডাঙ্গা থেকে বাড়ি ফিরে এসেছে। তনিমা এই কথা শুনে ভীষণই ভয় পেয়ে যায়। সেই সাথে সে একেবারে আকাশ থেকেও পড়ে। সে নিজের কানে সেই কথা বিশ্বাস করতে পারে না, কারণ সে পটলডাঙ্গা মানে মনে করে তার শাশুড়ি মা হয়তো পটল তুলেছে, অর্থাৎ সে হয়তো মারা গেছে, যার ফলে তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। ও তাই নাকি? সত্যি আমি একদমই ভাবতে পারিনি। আমার শাশুড়ি মাকে দেখে আমি ভীষণ খুশি হয়েছি। বৌমা, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাদের বিয়েতে থাকতে পারিনি তাতে কি হয়েছে, তোমাদের রিসেপশন পার্টি আমি অনেক বড় করে পালন করব, আর আমি তোমাকে সমস্ত কাজ শিখিয়ে পড়িয়ে নেব। তোমাকে আজকে থেকে একা কোনো কাজ করতে হবে না। আমি ভোরবেলা এসে গোটা বাড়ির কাজও সেরে নিয়েছি। এই কথা শুনে সুইটির আনন্দের শেষ থাকে না। এতদিন তার সঙ্গে যা যা অন্যায় হয়ে আসে সেই সমস্ত বিষয়ে তার শাশুড়ি মাকে সে নালিশ জানায়। নির্মলা দেবী তার ছেলে মেয়েকে খুবই বকাবকি করে। কিছুদিনের মধ্যে সুইটি এবং তরুণের একটা বিরাট বড় করে রিসেপশন পার্টিও পালন করা হয়। এভাবেই শাশুড়ি মা এবং বৌমা সেই সংসারে মিলেমিশে বাড়ির কাজকর্ম করে, আর তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
রাজশঙ্কর বাবু তার স্ত্রী মালতী দেবী এবং তাদের তিন প্রতিবন্ধী মেয়েদের সঙ্গে বাস করত। তাদের বড় মেয়ে মিমি চোখে দেখতে পারত না, অর্থাৎ সে জন্মগত অন্ধ ছিল। মেজ মেয়ে মধু কথা বলতে পারত না, অর্থাৎ সে বোবা ছিল। আর তাদের ছোট মেয়ে নূপুর কানে শুনতে পেত না। তাদের তিনজনের মধ্যে শারীরিক দিক থেকে এত কমতি থাকা সত্ত্বেও তিনজনের মধ্যে অনেক মিল ছিল। তারা তিন বোন একে অপরকে খুব ভালোভাবে বুঝতে পারত এবং একে অপরের কমতি পূরণ করে সব কাজ তারা ঠিকঠাকভাবে করত। তাই তার বাবা মা তাদের তিনজনকে নিয়ে খুবই খুশি ছিল। কিন্তু তিন মেয়ের বয়স হয়ে যাওয়ায় তার বাবা মা তাদের বিয়ে নিয়ে খুব চিন্তায় পড়েছিল।
মালতী, আমার তিন মেয়েকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে গো। কেউ তো ওদের বিয়ে করতেই চাইছে না। এখন যা দিনকাল পড়েছে, আমার অন্ধ বোবা কালা মেয়েদের আমি বিয়ে দিতেই পারবো না কোনোদিন।
উপরওয়ালার ইচ্ছায় তাদের তিন মেয়ের বিয়ে একই পরিবারের তিন ভাইয়ের সঙ্গে হয়ে যায়। তার বাবা মা অনেক খুশি হয়। এই বিয়েতে মোহন, রোহিত, বিপ্লব এবং তাদের মা জয়িতা দেবীও অনেক খুশি ছিল। জয়িতা দেবী তিন বৌমাকে স্বাগত জানানোর জন্য একটা ছোট করে অনুষ্ঠানের আয়োজন করেছিল। আমার তিন বৌমাকেই বলছি, এখানে তিনটে ফিতা আছে, তিনজনে একটা একটা ফিতা কেটে তারপর একসঙ্গে আমার ঘরে প্রবেশ করবে। জয়িতা দেবীর কথা শুনে সবার আগে মেজ বৌমা মধু খুব সহজেই একটা ফিতা কেটে দেয়। মধুকে আত্মীয় স্বজনেরা অভিনন্দন জানালে সে কিছুই বলে না, কারণ সে কথা বলতেই পারত না। মধুকে দেখে ছোট বউ নূপুর বুঝে যায় যে তাকেও ফিতা কাটতে হবে, কারণ সে কানে কিছু শুনতে পেত না বলে তার বাকি দুই দিদিকে দেখে সে কপি করত। তাই নূপুরও তার দিদির মতো আরেকটি ফিতা কেটে ফেলে। বাকি ছিল বড় বৌমা মিমি। সে চোখে দেখতে পারত না বলে কাঁচিটা হাতে নিয়ে এদিক ওদিক করছিল। আসলে সে ফিতাটা কোথায় আছে আন্দাজ করতে পারছিল না। তাই দেখে আত্মীয় স্বজন সকলে হাসাহাসি করতে শুরু করে। তাদের এক প্রতিবেশী নন্দিনী দেবী বলে, কি গো জয়িতা দিদি, তোমার ছোট বউটা কি কানামাছি খেলছে নাকি? চোখেই তো দেখতে পাই না, ফিতা কাটবে কি করে? কি দরকার ছিল এসব করে লোক হাসানোর? এমন অন্ধ বোবা কালা বৌমাকে বাড়িতে নিয়ে এসে সার্কাস খুলবে বলে ঠিক করেছো নাকি? যদিও আমাদের কিন্তু এগুলো দেখতে খুব ভালো লাগছে।
এইসব তুমি কি বলছো? একটু চুপ করো, আমার বৌমারও শুনলে কষ্ট পাবে তো।
এসব দেখে মধু ও নূপুর তাদের বড় দিদি মিমিকে ফিতা কাটতে সাহায্য করে এবং তিন বোন একসঙ্গে ঘরে প্রবেশ করে।
আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না জয়িতা দিদি, তোমার এত সুন্দর ছেলেদের জন্য তুমি এমন প্রতিবন্ধী মেয়েদের পছন্দ করলে কেন? আমি বলেছিলাম আমার চারটে মেয়ের মধ্যে তিন মেয়েকে তোমার বাড়ির বৌমা করো, করলে না। আমার অত সুন্দর মেয়েকে ছেড়ে তুমি শেষে এদের পছন্দ করলে। ও, আমি এবার বুঝলাম, নিশ্চয়ই মোটা টাকা যৌতুক নিয়েছো, না হলে এমনি এমনি তো আর। <laughs> নন্দিনী দেবীর কথা শুনে বাড়ির তিন ছেলে খুবই রেগে যায়। বড় ছেলে মোহন বলে,
এই যে মাসিমা, আপনার অসুবিধা কোথায় শুনি? আমাদের বাড়ির ম্যাটার নিয়ে আপনার এত চিন্তা কিসের? মিমি, নুপুর আর মধুকে নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কেন জানেন না, ওরা তিনজনই খুবই সংস্কারী, আর আমাদের বাড়ির জন্য ঠিক এমনই মেয়ে দরকার ছিল।
হ্যাঁ একদম। আর হতে পারে ওরা অন্ধ, বোবা, কালা, কিন্তু ওদের চারিত্রিক গুণের কাছে আমাদের এই কমতিগুলো কিছুই মনে হয়নি। আশা করছি বুঝতে পেরেছো তুমি।
তাদের কথা শুনে নন্দিনী দেবীর খুব রাগ হয় এবং সে সেখান থেকে চলে যায়। মিমি, মধু ও নূপুর বাড়িতে আসার পর থেকে তিনজনে মিলে সংসারের সমস্ত দায়িত্ব নিপুণভাবে সামলাতে শুরু করে। তার সঙ্গে সঙ্গে তারা তাদের শাশুড়ি মায়েরও অনেক খেয়াল রাখত। তাদের বাড়িতে আসার পর থেকে জয়িতা দেবীর জীবনটাই পাল্টে গিয়েছিল। খুবই সুখে শান্তিতে জীবন কাটছিল সবার। দেখতে দেখতে এক মাস কেটে যায়। একদিন নন্দিনী দেবী আবার তাদের বাড়িতে আসে। আর বলো দিদি, কেমন দিন কাটছে? তোমার বৌমাদের খবর কি, সব ভালো তো?
হ্যাঁ সব ভালো আছে, দিনও খুব ভালো কাটছে। এতদিন পর কি মনে করে?
এতদিন পর কোথায়, আমি তো মাঝে মধ্যেই তোমার খোঁজ করতে আসি। কেন, তোমার বৌমারা কিছু বলেনি তোমাকে?
কই না তো, ভুলে গেছে হয়তো। কি খাবে বলো?
না না, আমি কিছু খাবো না। একটা সত্যি কথা বলবে দিদি, তোমার তিন প্রতিবন্ধী বৌমাকে নিয়ে তোমার কিছু না কিছু সমস্যা তো হয়েই থাকে, তাই না বলো? তুমি যতই লুকিয়ে রাখার চেষ্টা করো না কেন।
আরে না না, আমি লুকাবো কেন? ওরা অন্ধ, বোবা, কালা হলেও আমার ওদের মধ্যে কোনো কমতি আছে বলে মনে হয় না। তিন বোনই সবসময় মিলেমিশে থাকে, একে অপরকে সাহায্য করে।
হ্যাঁ দিদি, জানি জানি। আসলে কি বলতো, তিন বোনের মধ্যে মিল আছে বলেই তো সমস্যা। আমি কয়েকদিন আগে তোমাকে খুঁজতে তোমাদের বাড়িতে এসেছিলাম, তখন কি দেখলাম জানো, তোমার বৌমারা কিছু একটা বিষয় নিয়ে আলোচনা করছে।
কেন, কি আলোচনা করছিল ওরা?
কি আর বলবো, আমি দেখি যে ওরা প্ল্যান করছিল তোমাকে এই বাড়ি থেকে তাড়ানোর জন্য আর সমস্ত সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য। আসলে প্রতিবন্ধীদের মাথায় উপরওয়ালা একটু বেশিই বুদ্ধি দেয়। ওরা তিনজনে তোমার সেবা যত্ন করে তোমার মন জয় করছে, তারপর কোনোদিন একটা সই করিয়ে নিয়ে তোমাকে এই বাড়ি থেকে বের করে দেবে।
না না, তা আবার হয় নাকি? ওরা এমন হতে পারে না।
দেখলে তো, ওরা এমন, আমি আর তুমি বিশ্বাস করতে পারছি না, তাহলে সারা দুনিয়া কিভাবে বিশ্বাস করবে যে ওরা তিন বোনে এসব করতে পারে?
ওরা তোমার বিরুদ্ধে কিছু করলেও তুমি ওদের ঘাড়ে কখনোই দোষ চাপাতে পারবে না, কারণ ওরা প্রতিবন্ধী, সারা লোক তো ওদেরকেই সাপোর্ট করবে। তাই জন্যই বলছি শোনো, ওদের তিন বোনকে যে করেই হোক আলাদা করতে হবে, তাহলে ওরা তিনজনেই অচল হয়ে পড়বে। হ্যাঁ। নন্দিনীর কথাগুলো জয়িতা দেবীর মনে মারাত্মক রকমভাবে প্রভাব ফেলে এবং সে তৎক্ষণাৎ তার তিন বৌমাকে তার কাছে ডাকে। হ্যাঁ মা বলুন, আপনি আমাদের ডাকছিলেন?
শোনো তোমরা ভালো করে, আমি দেখছি তোমরা তিনজনে সমান সমান কাজ করছো না। তোমাদের মধ্যে কেউ বেশি কাজ করছে আর কেউ কম কাজ করছে। তোমরা তিনজন আমার বাড়ির বৌমা, তাই তোমাদের তিনজনকেই বাড়ির সব কাজ সমান ভাগে করতে হবে।
কিন্তু মা, আমাদের তো এতে কোনো সমস্যা নেই।
তোমাদের সমস্যা নেই তাতে কি হয়েছে, আমার তো আছে। শোনো, আমি তোমাদের তিনজনের কাজ ভাগ করে দিচ্ছি। বড় বৌমা মিমি, আজ থেকে রান্নার দায়িত্ব তোমার। মেজ বৌমা মধু, তোমার কাজ হলো ঘর বাড়ি ধুয়ে মুছে পরিষ্কার করা। আর নুপুর, তোমার কাজ হলো বাড়ির বাসনপত্র ধোয়া আর জামা কাপড় পরিষ্কার করা।
কিন্তু মা, আপনি এমন কেন করছেন?
আমার কথা শেষ হয়নি। তোমরা আজ থেকে তিনজনের মধ্যে কেউ কারোর কাছ থেকে কোনো রকমের সাহায্য চাইবে না। সব কাজ একা একা করবে। আর কোনো অসুবিধা হলে আমার কাছে আসবে। আমি যেন তিন বোনকে একসঙ্গে কাজ করতে না দেখি।
ঠিক আছে মা, তাহলে আপনিও একটা কথা শুনে নিন। আমাদের আপনি যাকে যা কাজ দিয়েছেন আমরা তাই করব, কিন্তু পরে আপনি আমাদের অন্য কিছু বললে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব। ঠিক যা চেয়েছিলাম তাই হলো। আমি এটাই তো চেয়েছিলাম, তিন বোনের সম্পর্কে ভাঙন ধরাতে। <laughs> আজ আমার মনটা শান্তি পেল। আমার মেয়েরা এই বাড়ির বউ হতে পারেনি, তাই আমি এদেরও শান্তিতে থাকতে দেব না। <laughs> সেদিন থেকেই তিন বোনকে আলাদা করে দেওয়া হয়। তারা আলাদাভাবে নিজের নিজের কাজ করতে থাকে। মা, এই নিন আপনার চা।
ওয়াকথু, এটা কি চা করেছো? হ্যাঁ, চায়ে চিনির বদলে নুন দিয়েছো? ছি ছি, চোখে কি দেখতে পাও না? ও তাই তো, তুমি তো আবার সত্যি সত্যি অন্ধ।
সরি মা, রান্নাঘরের কৌটোগুলো তো আমি সাজিয়ে রাখিনি, তাই কোনটার পর কোনটা আছে আমি ঠিক আন্দাজ করতে পারিনি, তাই হয়তো ভুল হয়ে গেছে।
ভুল হবে কেন? আগে নিজে চেকে দেখবে এরপর থেকে, বুঝেছো? যাও এবার।
মিমি চোখে কিছু দেখতে না পাওয়ায় সে প্রত্যেক দিন অর্ধেক কাঁচা পাকা রান্না করে সবাইকে খেতে দিত। জয়িতা দেবী কিছু বলতেও পারত না। একদিন মধু ঘর মুছতে ব্যস্ত ছিল, তখন জয়িতা দেবী রান্নাঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ করে ভিজা মেঝেয় পা স্লিপ করে সে পড়ে যায় এবং তার কোমরে অনেক জোরে চোট লাগে।
ওরে বাবারে, আমার কোমর! শয়তান মেয়ে, মেঝেতে জল ছিল, ভিজা মেঝে, সেটা বলতে পারোনি আগে? আ বাবা গো, মরে গেলাম। তুমি বলবেও বা কি করে? তুমি তো কথাই বলতে পারো না। ধ্যাত, হা করে কি দেখছো? তোলো আমাকে।
মধু জয়িতা দেবীকে তুলে তার ঘরে শুইয়ে দেয়। জয়িতা দেবী তার কোমর যন্ত্রণায় ছটফট করতে থাকে। মধু তাকে ব্যথার ওষুধও খাইয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই জয়িতা দেবী ঘুমিয়ে পড়ে। হঠাৎ বাসনপত্রের তীব্র আওয়াজে তার ঘুম ভেঙে যায়।
আরে এত জোরে জোরে কে আওয়াজ করছে? দূর বাবা, একটু ঘুমাতেও দেবে না দেখছি। কে এত আওয়াজ করছে? কে? বন্ধ করো বলছি।
জয়িতা দেবী চেঁচাতে চেঁচাতে রান্নাঘরে চলে যায়।
এই মেয়ে, ঘরের জিনিসপত্রগুলো কি সব ভেঙে ফেলবে? প্লেটগুলো এত জোরে জোরে রাখছো কেন? এই মেয়ে, এই কালা।
নূপুর যেহেতু কানে কালা ছিল, তাই সে জয়িতা দেবীর কোনো কথাই শুনতে পারছিল না এবং নিজের মনে কাজ করেই যাচ্ছিল। এরকম ভাবেই কয়েকদিন চলতে থাকে।
হায় রে, আমি কি করে ফেললাম? এদের তিনজনকে আলাদা করার চক্করে আমার আরাম তো হারামে পরিণত হয়ে গেছে। একটুও শান্তিতে বাড়িতে টেকা যাচ্ছে না। আমারই ভুল হয়েছে এদের আলাদা করে। আগে ওরা তিন বোন একসঙ্গে সব কাজ ঠিকভাবে করতো, আর এখন সব বিগড়ে গেছে। আমার লোকের কথা শুনে সংসারে আগুন ধরানোটাই ভুল হয়ে গেছে।
জয়িতা দেবী নিজের মনে মনে এসব বলছিল, তখনই তিন বোন একসঙ্গে তার কাছে আসে। জয়িতা দেবী তার ভুল বুঝতে পেরে তিন বৌমার কাছেই ক্ষমা চায়। সে মনে মনে বুঝতে পারে যে লোকের কথা শোনাটাই তার ভুল হয়েছিল। তিন বৌমা আবার আগের মতো মিলেমিশে কাজ করতে শুরু করে। তাদের সংসারে আবারও সুখ শান্তি ফিরে আসে।